টি টোয়েন্টি বিশ্বকাপে এত অভিজ্ঞ অলরাউন্ডার Mehedi Hasan মিরাজকে কেন নেওয়া হয়েছিল না, এবার সব গোমর ফাঁস করলেন tamim Iqbal. হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর সবচেয়ে আলোচিত বিষয় ছিল সাইফুদ্দিন ও Mehedi Hasan মিরাজকে নিয়ে। বিশেষ করে Mehedi Hasan মিরাজকে নিয়ে বেশি। অভিজ্ঞ একজন ব্যাটসম্যান ও বোলার হওয়া সত্ত্বেও তাকে কেন নেওয়া হয়েছিল না, এই বিষয়ে tamim Iqbal বলেন, আমাদের কোচিং স্টাফে রাজনীতি দিয়ে ভরা ছিল। তারা যাকে ইচ্ছা তাকে দিয়েই খেলাইছে, আবার যাকে ইচ্ছা হয়েছে তাকেই বাদ রাখছে। এছাড়াও আরেকটা বড় কারণ ছিল আত্মীয়র টান। আত্মীয়র টানে কতজন একাদশের সুযোগ পেয়েছে। আমাদের কোচিং স্টাফে দুর্নীতির পরিমাণ এত বেড়ে গিয়েছিল যে যা আমাদের ক্রিকেটে এগিয়ে যেতে বাধাগ্রস্ত হয়েছে। তো প্রিয় দর্শক, tamim Iqbal-এর কথাগুলোতে কি যুক্তি আছে নাকি নেই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।